আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আমি আজকে আমার পায়রাগুলোকে গোসল করালাম। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা ছোটোখাটো একটা ভিডিও মেক করা যাক। আমি আমার সকল কবুতর যেহেতু ছেড়ে পালি, সেহেতু আমার গোসলের সময় একটা বড় পাত্রে আমি অল্প কিছু পানি রাখলে সবাই এসে একসাথে গোসল করার জন্য ঝাঁপিয়ে পড়ে। আমার কাছে ফেন্সি বলেন এবং আর গিরিবাজ বলেন, আমি সবগুলা একত্র একসাথে ছাড়াতে লালন পালন করি। এতে সুবিধাটা হয় কি, আমার খাবার কম লাগে এবং সবাইকে একসাথে টেক কেয়ার করা যায়, আলাদা করে কাউকে কোনো কিছু করতে হয় না। তো মেয়েদের খাওয়া দাওয়া শেষ করালাম, তারপর পানি দেওয়াতে আর তারা সবাই পানিতে ঝাঁপিয়ে পড়েছে গোসল করার জন্য। গোসলের শেষে সবাই ব্যস্ত হয়ে পড়েছে তাদের শরীর শুকানোর জন্য। ন্যাচারাল পরিবেশে এই ধরনের ভিউজগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে এবং সকল ধরনের স্ট্রেস এবং সকল ধরনের টেনশন আর মাথায় কাজ করে না। নর কবুতরের সংখ্যা আমার বাসায় অনেক বেশি এবং তারা সব সময় অ্যাক্টিভ থাকে। মাশাআল্লাহ, দেখেন এখানে যে নরটি ঢাকাঢাকি করতেছে, এটাও একটা সিঙ্গেল একটা নর। সকালে ঘুম থেকে উঠে আমার সকালটা কাটে এভাবে। আমি আমার কবুতরগুলোকে ছেড়ে দিই এবং তারা ডাকাডাকি করে এবং খাবার খায়, এদিক ওদিক ছোটাছুটি করে। ব্যাপারটা আসলে দেখতে অনেক মনোমুগ্ধকর।
এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।